আসসালামু আলাইকুম। আজ রবিবার সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ, বাংলা দুই ভাদ্র চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। কোন যুগে মানুষ কত সময় কাজ করতেন জানালেন গবেষকেরা। একটা সময় মানুষ বছরে একশো পঁচাশি দিন কাজ করতেন। সে কাজ হতো দিনে চার থেকে পাঁচ ঘন্টা। আর এখন দিনে কর্মঘণ্টা বেঁধে দেওয়া হয়েছে সাধারণত আট ঘন্টা। বছরে কাজ করতে হবে মোট একশো পঁচাশি দিন। বিষয়টি ধারণা করতে পারেন এই একুশ শতকে এসে? কিন্তু বাস্তবে একটা সময় মানুষ বছরে একশো পঁচাশি দিনই কাজ করতেন। সে কাজ হতো দিনে চার থেকে পাঁচ ঘন্টা। আর এখন পুরো পৃথিবীতে এখন দিনে কর্মঘণ্টা বেঁধে দেওয়া হয়েছে সাধারণত আট ঘন্টা। কোনো কোনো অফিসে বা কারখানায় তা আরও বেশি। রয়েছে অতিরিক্ত কর্মঘণ্টা বা ওভারটাইমের ব্যবস্থা। এ কাজের পর দুই বা একদিন সাপ্তাহিক ছুটি। এর বাইরে আরও কিছু সরকারি ছুটি থাকে। আমাদের দেশে বছরে সাধারণত পনেরোটি এবং চোদ্দটি নির্বাহী আদেশের ছুটি মিলিয়ে উনত্রিশ দিনের ছুটি থাকে। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছুটির সংখ্যা বেশি, বছরে ছিয়াত্তর দিন। সাম্প্রতিক একটি গবেষণা হয়েছে কোন সময় মানুষ কত ঘন্টা কাজ করতেন সেটা নিয়ে। গবেষকেরা বেশ চিত্তাকর্ষক তথ্য তুলে এনেছেন সে গবেষণার মাধ্যমে। পাথর যুগের ইউরোপীয় শিকারী সংগ্রাহক শিকারী সংগ্রাহকদের বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে নৃতাত্ত্বিক ও প্রত্নতাত্ত্বিকবিদেরা সে সময় মানুষের কর্মঘণ্টার একটা অনুমান দাঁড় করিয়েছেন। অর্থনীতিবিদ মার্শাল সালিন্স তার the original affluent society বইয়ে লিখেছেন, শিকারী সংগ্রাহক সমাজ সাধারণত আধুনিক শিল্প কারখানার শ্রমিকদের তুলনায় কম সময় কাজ করতেন। দিনে তিন থেকে পাঁচ ঘন্টা জীবিকা নির্বাহের কাজে ব্যয় হতো। খাবার সহজলভ্য থাকলে তারা আরও কম কাজ করত। যেমন ফলের প্রাচুর্য বা বড় কোনো প্রাণী শিকারের পর তাদের হয়তো আরও কম কাজ করতে হতো। উদ্বৃত্ত কর্মঘণ্টা তারা ব্যয় করত ধর্মীয় আচার, মরদেহ সৎকার বা দাফন, গুহাচিত্র আঁকার মতো বিভিন্ন কাজে। প্রাচীন মিশরের শ্রমিক ও রোমের কারিগর। রিয়েল এল মেদিনা গ্রামে বসবাসরত কারিগরদের কাজের রেকর্ডে দেখা যায়, রাজপরিবারের সমাধিতে কাজ করা কারিগরেরা প্রতি দশ দিনের আট দিন কাজ করতেন, অন্য দুই দিন তারা বিশ্রাম নিতেন। বাস্তবে পঞ্চাশ দিনের মধ্যে মাত্র আঠারো দিন তারা কাজ করতেন। বাকি সময়টা ব্যয় হতো ধর্মীয় উৎসব ও পরিবারের বিভিন্ন কাজে। এছাড়া কিছু সময় তারা ব্যয় করতেন হস্তশিল্প তৈরিতে। এদিকে প্রাচীন রোমানরা প্রচুর অবসর সময় পেতেন। সে সময় তারা কাটাতেন গোসলখানায় কিংবা সার্কাস ম্যাক্সিমাসে ঘোড় দৌড় দেখে। গ্লাডিয়েটরের যুদ্ধ কিংবা থিয়েটারে অভিনয় দেখেও অবসর সময় কাটত রোমানদের। এসব ছিল তাদের বিনোদনের অংশ।
অ্যাজটেক সাম্রাজ্যের কারিগর। চোদ্দ শতকের অ্যাজটেক সাম্রাজ্যের কারিগরেরা দিনে নয় ঘন্টা কাজ করতেন, সপ্তাহে চার দিন। পঞ্চম দিন ছিল বাজার করার জন্য নির্দিষ্ট। বছরে আঠারোটি উৎসবের দিন সহ মোট একানব্বই দিন কাজ থেকে বিরত থাকতেন অ্যাজটেকের কারিগরেরা। সতেরো থেকে বিশ শতকের ইউরোপের শ্রমিক। সতেরো শতকের মাঝামাঝি ফ্রান্সে নতুন শিল্প কারখানা গড়ে উঠতে শুরু করে। এ কারখানাগুলোতে শ্রমিকেরা যন্ত্রপাতির মাধ্যমে কাজ করতেন এবং তাদের জীবনযাত্রা সাধারণত কারিগরদের চেয়ে তুলনামূলক কঠিন ছিল। সে সময় ফ্রান্সের শ্রমিকদের কাজের সময় ছিল বারো ঘন্টা। এর মধ্যে দুই ঘন্টা খাওয়া ও বিশ্রামের জন্য বরাদ্দ। এছাড়া তাদের জন্য বছরে বাহান্নটি রোববার বিশ্রামের জন্য নব্বই দিন ও আটত্রিশটি ধর্মীয় ছুটির বরাদ্দ ছিল। সব মিলিয়ে তারা একশো পঁচাশি দিন কাজ করতেন। ইতিহাসবিদ হ্যান্স জোয়াকিম বোথের গবেষণায় দেখা যায়, লন্ডনের শ্রমিকেরা এগারো ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন কাজ করতেন। সোমবার সেখানে সেন্ট মানডে নামে পরিচিত ছিল। এদিন অনেক শ্রমিক ছুটি কাটাতেন, তবে সব মিলিয়ে তাদের মোট তিপ্পান্নটি ধর্মীয় ছুটি ছিল। শিল্প বিপ্লবের সময় শ্রমিকেরা ছিলেন সবচেয়ে পরিশ্রমী। উনিশ শতকের ইংল্যান্ডের কারখানাগুলোতে শ্রমিকেরা সপ্তাহে ছয় দিন ষোলো ঘন্টা করে কাজ করতেন। কেবল রোববার বড়দিন ও গুড ফ্রাইডে ছিল ছুটির দিন। একুশ শতকের নেদারল্যান্ডস ও যুক্তরাজ্য। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের দেওয়া তথ্য অনুযায়ী নেদারল্যান্ডসের প্রাপ্তবয়স্কদের সাপ্তাহিক কর্মঘণ্টা বিশ্বের সবচেয়ে কম, মাত্র উনত্রিশ ঘন্টা। অর্থাৎ দেশটিতে একজন মানুষ গড়ে দৈনিক পাঁচ দশমিক আট ঘন্টা কাজ করেন। অন্যদিকে U S Bureau of Labor Statistics এর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে সাধারণত কর্মসপ্তাহ চৌত্রিশ দশমিক পাঁচ ঘন্টা। এটি বেশিরভাগ ইউরোপীয় দেশের গড়ের চেয়ে অনেক বেশি। তবে অনেক মার্কিন কর্মী আরও বেশি সময় কাজ করেন। ইউরোপীয় কর্মীরা যেখানে নিশ্চিত প্রচুর বেতন সহ ছুটি কাটান, সেখানে মার্কিন কর্মীরা বছরে গড়ে বারো দিন ছুটি পান। এর সঙ্গে যোগ হয় মাত্র দশটি সরকারি ছুটির দিন। অবিশ্বাস্য হলেও সত্য, মার্কিন আইনে কোনো ধরনের বেতন সহ ছুটি দেওয়ার বাধ্যবাধকতা নেই। করোনা মহামারীর সময় হোম অফিস। করোনা ভাইরাসের অতিমারির কালে বাড়ি থেকে কাজ করলেও কর্মীরা আগের চেয়ে বেশি সময় কম্পিউটারে লগ ইন থাকতেন। গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কর্মীরা আগে গড়ে নয় ঘন্টা কাজ করলেও করোনাকালে তা বেড়ে দাঁড়ায় এগারো ঘন্টায়। বাসা থেকে কাজ করার সময় কর্মীরা গড়ে অতিরিক্ত দুই ঘন্টা বেশি কাজ করতেন, আর সেজন্যই কর্মঘণ্টা নয় ঘন্টা থেকে বেড়ে দাঁড়ায় এগারো ঘন্টায়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।